Hi guys, good morning and welcome to my channel. তো আজকে দেখো বেরিয়ে পড়েছি, ভাবছিলাম আজকে আর যাব না, বাট মেয়ে বললো যে না, স্কুল না গেলে ম্যাম বলবে যে গুড গার্ল নয় ব্যাড গার্ল। আজকে ওয়েদারটাও ঠিকঠাক নয়, তাই ভাবছিলাম, কিন্তু লাস্ট অবধি বেরোচ্ছি। এখন দেখো মেয়ে আমার কোলে কোলে যাচ্ছে। তো চলো স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে। আমি ওকে বলছি তাই,
আমি কালকে বলছিলাম না দিদি, ও খালি বাবা বাবাই করছে।
ও বাবা বাবা ছাড়া কিছু নয়।
আমি মিসকে দেখে বলছি এটা তোমার বাবা, না না না, একটা মিস বলছে আমি তো তোমার বাবা। একটা ওর মধ্যে চিপকে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আছো কি হয়েছে? হ্যাঁ কেন আমি নিলে হবে না? আমি রাখলে হবে না? দাও আমাকে দাও। তাহলে কাকে দিবি ওটা? ব্যাগে রেখে দে, ব্যাগে রেখে দে, ব্যাগে। যা বাবা, কাঁদছিস কেন? আসো আসো, এবার বাড়ি চলো। বাড়ি যাব না বলছে, বাড়ি যাব না, চলো বাড়ি যাব, বাড়ি যাব। স্কুলে গিয়ে কি হলো মাম্মা? ও মাম্মা, ওরা মুখে দেয় না। আরে স্কুলে গিয়ে কি হলো? আচ্ছা বলো একটু, সবাইকে বলো। দেখো মাম্মা আমাকে মারছে, সবাই দেখো, এর বিচার করো, সবাই বিচার করো। মামা আজ স্কুলে গিয়ে কি হলো বলো? আজ স্কুলে তোমাকে চকলেট দিয়েছে? দেখো আমার গলা টিপে মেরে ফেলছে আমাকে, আমাকে গলা টিপে মেরে ফেলছে। দেখো কি বলবো বলো একে নিয়ে। আ আ যা গলা টিপে মেরে ফেললো আমাকে। ওরে মামা, না হলে কি করে? দেখো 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 মাম্মার অবস্থাটা দেখো।
লাগছে লাগছে, এবার ইয়ার্কিটা বেশি হয়ে যাচ্ছে, লাগছে লাগছে,
আমার একটু গলা টিপ, আমার একটু গলা টিপ, আমার একটু গলা টিপ, আমার একটু গলা টিপ,
হ্যাঁ পারছি না। ওরে বাবালে, দেখো অবস্থাটা কি, দেখো তোমরা এর বিচার করো।
আমার একটু গলা টিপ, আয় আমার একটু গলা টিপ, আয় আমার একটু গলা।
ই
না গলা কই, গলা টিপ, গলা টিপ, গলা টিপ।
ওরে বাবারে। আচ্ছা আগে আগে সবাইকে বলো আজকে স্কুলে গিয়ে কি হলো, কি করলে আজকে? ছবি এঁকেছো?
না টং নেই, নেই তো এসে দি, তো একা দি।
ছবি আঁকোনি? তাহলে কি করেছো? ওই ময়দা মেখেছো? ছবি এঁকেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ময়দা মেখেছো, আর কি করেছো? লজেন্স খেয়েছো?
হ্যাঁ,
আর কি করেছো?
একটু গুড় গাল ওই থাকতি।
গুড গার্ল হয়েছিলে আজকে?
হ্যাঁ
ও, আর বন্ধুদের সাথে খেলা করেছো?
হ্যাঁ
ও, আর মিসের সাথে গল্প করেছো?
হুম
বন্ধুদের সাথে গল্প করেছো?
হ্যাঁ।
আর কি করেছো?
লিঙ্গি বাঙ্গুলি।
লিলি মাঙ্গুলি। আচ্ছা এইটার ভাষা যদি কেউ তোমরা জেনে থাকো তাহলে প্লিজ আমার কমেন্ট বক্সে লিখে পাঠিও লিলি মাঙ্গুলি মানে কি। আর কিছু ভাষা
আমার টাং নেই।
এইসব কথা। তো আমাদের প্রতিদিনই সন্ধেবেলাটা এইভাবেই কেটে যায়, অস্থির করে দেয় আমাকে, একদম অস্থির করে দেয়।
মা কোথা, বাবা কোথা?
সন্ধেবেলাটা এইভাবেই কাটে, ও আমাকে পুরো পাগল করে দেয়, আর ওর উপর আমরা চিল্লাই, আ মেরে মুড়ে দেয়, একদম যাতা অবস্থা আমাদের করে।
কাটা
তো যাই হোক, রাত্রিবেলা আবার রান্না বান্না করবো, এখন আবার বৃষ্টি পড়ছে, তো ঠান্ডার মধ্যে আর কিছু ভালোও লাগছে না। মামা এরকম করে না, দেখো মোবাইলটাকে নিয়ে কি কাণ্ড করছে। আচ্ছা ক্যামেরা নিয়ে এরকম করে না মা, ছাড়ো। সবাই। তো হাই ফ্রেন্ডস, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর মানে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করি কি হচ্ছে না হচ্ছে। মামা স্কুল যাচ্ছে, তারপরে স্কুল থেকে আসার পরে আর ব্লগ করা হয় না, কারণ স্কুল থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়, তারপরে রান্না বান্না থাকে, তারপর ওকে খাওয়ানো, স্নান করানো সবকিছু থাকে, তো তখন আর ব্লগ করা হয় না, কেননা খাইয়েই তারপরে আবার ওর ঘুম পায়, সেই ঘুম পাড়ানো এই করানো সবকিছু করতে করতে একদম ব্লগ করা হয় আর হয়ে মানে হচ্ছেই না। তো যাই হোক, এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন প্রায় দশটা মতো বাজে। তো আমাদের ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে। আর এখানেতে আজকে দুপুর দুপুর বলো বিকেল থেকেই মোটামুটি সাড়ে তিনটা চারটার থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে ভালোই ভাবে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো আর মানে সেই কম্বলের তলা থেকে নামতে ইচ্ছা করছে না, বেরোতে ইচ্ছা করছে না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, কিছু করারও নেই, কাজকর্ম রান্না বান্না সবই তো থাকে, সবই করতেই হবে, বেরোতেই হবে কম্বলের তলা থেকে। কিন্তু ব্লগটা আর করা হয়ে ওঠেনি। তো ভেবেছিলাম যে তোমাদের সাথে একটু ব্লগ করব, কি রান্না করছি এ করছি সেগুলো দেখাবো, কিন্তু আর হয়নি। তো যাই হোক, যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ ব্লগটা লাইক করো, আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো মাম্মা সকালবেলা স্কুল গেছিল, সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। ওখানে গিয়ে খেলছিল, কি মানে যখন বেরোচ্ছে ক্লাস থেকে সেই সময় সেইগুলোই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করো। তো আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করলাম। টাটা, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে।